সরিষার তেলে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়নের কম্বিনেশন কিন্তু অসাধারণ। সাথে যোগ করতে হবে অল্প পেঁয়াজ কুচি আর রান্না শেষে একটু ভাজা মশলা। ব্যাস হয়ে গেল গরমের দিনের জন্য সুস্বাদু পাতলা মাছের ঝোল। তেমনই একটি রান্না আজ করছি পার্শে মাছ আর আলু বেগুন দিয়ে, আর সঙ্গ দেওয়ার জন্য ডাল কচুর বড়িও থাকছে সাথে। কথা বলতে বলতে এদিকে রান্নার জোগাড় কিন্তু শেষ। আলু বেগুন কেটে নিয়েছি। বেগুন একটু মোটা করে কেটেছি, তোমরা চাইলে আর একটু পাতলা করেও কাটতে পারো। বেগুন কেটে জলে ভিজিয়ে রাখবে। কটা কাঁচামরিচ আর মাঝারি আকারের একটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই রান্নায় কিন্তু মরিচ আস্তই ব্যবহার করব, শুধু একটু চিড়ে নিলেই হবে। আগেই বলেছি পার্শে মাছ দিয়ে রান্নাটি করব। মাছে লবণ হলুদ মেখে ভেজে নেব। কড়াই গরম হলে সরিষার তেল দেব। তেল থেকে ধোয়া ছাড়লে আঁচ কমিয়ে তেল একটু ঠান্ডা হলে মাছ দেব। পার্শে মাছ কিন্তু খুব বেশি ভাজলে ভালো লাগে না, দুপাশে হালকা রং ধরলেই তুলে নেব। এবার কচুর বড়িগুলো ভালো করে ভেজে নেব। কচুর নাম শুনে এত সময় অনেকেরই গলা চুলকানো শুরু হয়ে গেছে, তবে কচু হলেও এই বড়িতে কিন্তু মোটেও গাল চুলকায় না, বরং কুমড়ো বড়ি থেকে কচুর বড়িটাই আমার কাছে বেশি সুস্বাদু লাগে। তাই আমাদের বাড়িতে এই বড়িটাই সবসময় বেশি বানানো হয়। কচু হোক বা কুমড়ো, বড়ি বানানোর পদ্ধতি কিন্তু একদম একই রকম। আর বড়ি কিন্তু একটু বেশি তেলে লাল লাল করে ভাজতে হয়, না হলে খেতে ভালো লাগে না। এবার ফোড়নের পালা। প্রথমে কালো জিরা দিচ্ছি, একটু নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দেব। পেঁয়াজ মরিচে সোনালি রং ধরলেই আলু দেব। লবণ হলুদ দিয়ে দু মিনিট ভাজবো।
ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। কতটুকু ঝোল রাখবে পরিমাণ বুঝে জল দেবে। ঢাকা দিয়ে ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে উঠলে বেগুন দেব। নিশ্চয়ই ভাবছো না ভেজে কাঁচাই দিয়ে দিচ্ছি, স্বাদ হবে কিনা একটু সন্দেহ হতে পারে। তবে আগেই বলেছি খুব সহজ আর হালকা পাতলা একটা ঝোল রান্না করব। এভাবে না ভেজে কাঁচা রান্না করলেও বেশ স্বাদ হবে খেতে। বেগুন দিয়ে ঢেকে কিছু সময় জাল দেব। বেগুন একটু নরম হয়ে গেলে এবার বড়ি আর ভেজে রাখা মাছ দিয়ে দেব। চুলার জাল মাঝারি আঁচে রেখে ঢাকা দিয়ে দেব। লবণটা চেখে দেখো আর খেয়াল রেখো যেন ঝোলটা একদম শুকিয়ে না যায়, তাহলে কিন্তু খেতে বসে ঝোল কম পড়বে। রান্না শেষে হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো জাল দিয়ে নামিয়ে নেব। কখনো এভাবে রান্নাটি করে দেখো, বেশ ভালো লাগবে খেতে। এই রান্নাটি যদি তোমাদের ভালো লাগে তবে আমায় কমেন্ট করে জানিও কিন্তু। ধন্যবাদ।